ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা?
বরাবরের মতো হাজির হয়ে গিয়েছি আমরা। ভাই আজকে আমি টিকটকে ঢুকি হঠাৎ করে দেখতে পাই ভাই Sadiqul is back, Sadiqul is back, Sadiqul is back. ভাই এটা শোনার পর তো আমার বিচে আকাশে উঠে গেছে, কিরে কি কয় ফলাফান, হুট করে নাকি সাদিকুল ভাই ব্যাক করছে। নিজেকে আর কন্ট্রোল না করতে পারে তাড়াতাড়ি চলে গেলাম ইউটিউবে। যাই এদিকে টাইমলাইনে ফার্স্ট টাইম সাদিকুল ভাইয়ের একটা ভিডিও আমার সামনে চলে আসে। আর সাদিকুল ভাইয়ের ভিডিওটা ঠিক এমনটা ছিল।
অনেক চেষ্টা করছি, তো এই জন্য আমিও চেষ্টা করতেছিলাম একটা ভরাভরি ভিডিও নিয়ে আসার জন্য, বাট পারতেছিলাম। আমার অনেক অনেক খুব ইচ্ছা ছিল যে আমি অনেক সুন্দর একটা কামব্যাক করব, যে কামব্যাক দেখে সবাই সারপ্রাইজ হয়ে যাবে, কিন্তু সেটার কিছুই হয় নাই। কেন জানেন? আজ মানে যখন আমি ভিডিওটা বানাচ্ছি ঠিক আজকে ঠিক রাত বারোটায় আমি টিকটকে ঢুকি, আর কেন জানি আমার সামনে এই ভিডিওটা চলে আসে। So hello ভাই ব্রাদার, welcome back. অল্প কিছু সময়ের জন্য তো তাড়াতাড়ি বলো কেমন আছো তোমরা? আশা করতেছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। এন্ড কি ভাবতেছেন টিকটকের এই ভিডিওতে আমার প্রশংসা করেছে এই জন্য আমি ভিডিও বানাচ্ছি আজকে? এমন কিছুই না। আমি যখন এই ভিডিওটার কমেন্ট বক্সে যাই, কমেন্ট বক্সটা দেখার পর আমার চোখ দিয়ে একাই পানি চলে আসে। That's it, আমি আর কিছুই ভাবিনি, একদম সোজা আমি বেড থেকে আমি টেবিলে এসে পড়েছি। এবং আমি আপনাদের কমেন্ট দেখে এতটাই এতটাই ইমোশনাল হয়েছি যে আমি আর কিছুই ভাবি, আমি এটা বিন্দু পরিমাণের জন্য ভাবিনি যে আমার মাথায় কোনো কন্টেন্ট রেডি নাই, আমার কোনো স্ক্রিপ্ট নাই। আমার মাথায় শুধু এসেছে মানুষ আমাকে এত চাইতেছে, আমি কেন আসতেছি না, এত এত মানুষ আমাকে চাচ্ছে, কালকে যদি আমি মরে যাই তাহলে কি হবে? তো এই জন্য আমি আর দেরি করি নাই। কিসের কামব্যাক, কামব্যাকের মায়ের আমার মাথায় যা আসছে আমি ভিডিওতে তাই বলছি। এন্ড এখন বাজে হচ্ছে রাত চারটা, এখন আমি এডিট করব এবং আমি সকালে ভিডিওটা আপলোড করব।
তো সাদিকুল ভাইয়ের উদ্দেশ্যে একটাই কথা, ভাই তুমি আছো তুমি থাকবা, আমরা আছি, তোমার অডিয়েন্স তোমার পাশে আছে।